দুশো পঁচানব্বই লিটার।
ওকে, এ তো অনেক বড় ফ্রিজ।
এটা হচ্ছে গিয়ে আপনার ফোর্টি, হ্যাঁ ফোর্টি সিক্সটি সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে সতেরো সেফটি।
হ্যাঁ।
আর এই কালারটা হচ্ছে সবচেয়ে ইউনিক কালার, আর এই কালারটা সবচেয়ে চাহিদাপূর্ণ কালার। এটা হচ্ছে আপনার three B zero G D E L model.
হুম
এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার।
হুম
এটা হচ্ছে forty five to fifty five. আর এটা ভাই ভিতর সাইডটা দেখেন কতটা হিউজ জায়গা, যাদের আলাদা দরকার নেই বড়োর ভিতরে।
না না, এটা কিন্তু হুম
আপনার ধরেন একটা আলাম গরু রেখা মন ধরেন আরেকজন রাখার জন্য আপনি চাচ্ছেন, ওরকম একটা রেট দেখেন ভাই।
হুম হুম
এখন আপনি বলেন এটার ভিতরে আর এক্সট্রা কোনো ডিপ দরকার আপনার বাসায়?
না না, এটার ভিতরে আর মানে এই ফ্রিজ কিনলে আর এক্সট্রা ডিপের প্রয়োজন নাই, এটা অনেক বড়।
এই দরকার নেই। তো এটা হচ্ছে আপনার two B three G D E L model. এটা হচ্ছে আপনার দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি। ডিপে একটা লাইট পাচ্ছেন, তারপর হচ্ছে আর্টিকুলিং পাবেন, নর্মালও লাইট পাবেন।
হুম
তো এটা ইএইচ মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার না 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 এটা হচ্ছে আপনার দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার।
এটাও কি একে দশ?
এটা হচ্ছে ফিফটি ফিফটি। আর ভাই এটার কালার আর গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক আর কতটা প্রিমিয়াম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, আমি চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে কাউসার ভাইয়ের কাছে। আর কাউসার ভাই কিন্তু লাস্ট কয়েকদিন ধরে ভিডিও করে এবং খুব ভালো ভালো ফ্রিজ দেখায়, ভালো ভালো কালার দেখায় এবং ভালো অফার দেয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ফ্রিজ আছে আপনাদের কাছে?
ভাই আমার এখানে ওয়ালটনের যত মডেল দরকার, হ্যাঁ সব মডেল আছে, খালি কয়েকটা মডেল বাদে, যেটা হচ্ছে বিএসএম ডোর আর হচ্ছে ড্রাই ফ্রিজ।
হ্যাঁ হুম
এছাড়া আপনার যত রকমের মডেল দরকার ওইটাগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আর হচ্ছে আপনার নতুন যে আপডেট কালার যেগুলো দু হাজার চব্বিশের ওল্ড কালারগুলো আমার কাছে পাবেন না, যত দু হাজার চব্বিশে যত আপডেট কালার ইউনিক কালার ওগুলো আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ ওগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি কি ফ্রিজ আছে আর কি কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন? তার আগে আপনার এখন ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
এখন সর্বোচ্চ হাইস্ট পাবেন হচ্ছে সাড়ে বিশ পার্সেন্ট।
সাড়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন ফ্রিজ নেওয়া যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট। জি
ওকে, তাহলে কোন ফ্রিজ দিয়ে শুরু করব?
আমি সবসময় ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে আপনার one D four G D H model. এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার। এটা হচ্ছে ফোরটি সিক্সটি। আর এটা প্রত্যেকটা ফ্রিজে করলাম ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, আর hundred percent food grade materials দিয়ে তৈরি।
হ্যাঁ
আর হচ্ছে আপনার এটিতে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা
স্টেবিলাইজার যদি আলাদা ইউজ করে আপনার ওয়ারেন্টি কার্ড বাদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার তিরিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট আসবে হচ্ছে চব্বিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার একশো টাকা।
একশো টাকা।
চব্বিশ হাজার একশো টাকা হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। কত লিটার?
এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার, মানে আপনি একশো চৌচল্লিশ লিটার অ্যাভারেজে রাখতে পারবেন।
ওকে, তারপরে এটা কোনটা?
এটা হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার one D four G D E L model. এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চৌচল্লিশ লিটার, ফোর্টি সিক্সটি। এই যে জাস্ট এটা হচ্ছে আপনার গেটের ডিজাইনটার জন্য একটু প্রাইস বেশি, আর এটার গেটের ডিজাইনটার জন্য একটু প্রাইস কম।
আচ্ছা, প্রাইস কম।
হ্যাঁ এছাড়া কোনো কিছু ডিফারেন্স নেই, কালারের জন্য বা আপনার ভিতরে ক্যাবিনেট দিচ্ছে এর জন্য কোনো সময় প্রাইস আপ ডাউন হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার একশো সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার সাতশো টাকা সাতশো টাকা।
তেইশ হাজার সাতশো টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে one F three G D E L model, একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি লিটার।
দাঁড়ান, এটা একটু দেখাই দর্শকদের।
এটা আবার ফিফটি ফিফটি।
হুম না মোটামুটি বড় তো ভাই।
হ্যাঁ এটা হ্যাঁ হিউজ, আপনার হচ্ছে আপনার চার তিন চারজনের ফ্যামিলির জন্য ফেয়ার আনাফ। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাব্বিশ হাজার চারশো টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে আরেকটা মডেল দেখাবো যে এটারই সেম মডেল, এটা হচ্ছে আপনার one F three G D E H model, আরেকটা মডেল, খালি এর গেটের ডিজাইনটার জন্য এটার একটু প্রাইস বেশি।
ও আচ্ছা, এইটারই আরেকটা মডেল।
আর এটা কালারটা দেখেন, হ্যাঁ এটাও ফিফটি ফিফটি, এটা হচ্ছে একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি লিটার, আপনি একশো তেষট্টি লিটার রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ হাজার আটশো টাকা,
মানে এই ফ্রিজটার প্রাইস হচ্ছে বর্তমানে ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি ওয়ান সরি সাড়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
দেখেন সাড়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার two eight three G D X model, এটা হচ্ছে দুশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি।
হুম
আর এটা হচ্ছে আপনার কালার, এই যে এই গেটের যে ক্যাবিনেট রাবারগুলা, হ্যাঁ এটার জন্য একটু প্রাইস বেশি, আর এটার একটু রাবার নাই সেজন্য এটার প্রাইস একটু বেশি থাকে, আর এটার একটু কম থাকে রাবারটার জন্য।
হুম আচ্ছা, মানে এটা হচ্ছে বর্ডারের জন্য আর কি, বর্ডারের জন্য প্রাইস কম।
হ্যাঁ বর্ডারটার জন্য প্রাইসটা একটু আপ ডাউন হয়। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন আঠাইশ হাজার চারশো টাকা।
আচ্ছা, ও আঠাইশ হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা একটা চমৎকার ফ্রিজ দেখাবো। এই দেখেন কালারটা দেখেন।
এরপরে আরেকটা হবে হচ্ছে, এটা আপনি ইউনিক কালার বললাম না, সাফওয়ান ইলেকট্রনিক্সে একটা সবসময় ইউনিক কালার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার two S two G D E L model inverter.
আচ্ছা,
হ্যাঁ, এটা আগে ছিল না ইনভার্টার, ইনভার্টারটা কোম্পানিতে স্টক আউট হয়ে গেছিলো, আবার নতুন করে আনছে।
হুম হুম,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দুশো বিরাশি বাই দুশো পঁয়ষট্টি লিটার, এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি।
এখন কি নতুন করে চলে আসছে? আচ্ছা,
তো এটার মূল এমআরপি গিয়ে হচ্ছে গিয়ে আপনার চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দেখেন এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমি আরেকটা ফ্রিজটা আরেকটা ফ্রিজ দেখাই। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর,
আপনার হচ্ছে আপনার থ্রি ডি পেন্ট করছে। হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার two E zero G D E L model, এটা হচ্ছে আড়াইশো বাই দুশো চৌচল্লিশ লিটার, এটা আবার ফিফটি ফিফটি।
থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ,
এটাতে দেখেন এই যে আবার এখানে আর্টিকুলিং দেওয়া আছে।
এটা আর্টিকুলিং দেওয়া আছে।
হ্যাঁ, তো আপনি হিউজ জায়গা পাবেন এখানে, আপনার উঁচা থাকটা আপনি হিউজ পরিমাণ জায়গা পাচ্ছেন।
হ্যাঁ, না ফ্রিজটা বড় তো। আচ্ছা আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার সরি একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা, মানে আড়াইশো লিটারের ফ্রিজ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে মনে হয় আমরা এই ফ্রিজটা দেখবো না?
হ্যাঁ, এখন হচ্ছে ওই যে আপনি বলেন না যে সিঙ্গেল ডোরের ভিতরে এক্সট্রা ডিপ বা এক্সট্রা ডিপ দরকার যাদের, তাদের জন্য এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে three X seven G D E L model, এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটা যদি সেফটিতে কনভার্ট করি এটা আসবে হচ্ছে আপনার সাড়ে ষোলো সেফটি। হ্যাঁ হ্যাঁ, আর এটা ভিতরে হিউজ পরিমাণ জায়গা, এটা নেওয়ার পর হচ্ছে আপনার আলাদা এক্সট্রা কোনো ডিপ দরকার হবে না।
সাড়ে ষোলো সিফটি না? ওকে, প্রাইস কত আসবে এটার?
হ্যাঁ, এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন সাতাইশ সাতত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
সাতত্রিশ হাজার দুইশো টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
তো এরপর আরেকটা মডেল দেখাবো যেটা হচ্ছে two N five G D E L model.
হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার তিনশো ষোলো বাই দুশো পঁচানব্বই লিটার।
ওকে, এ তো অনেক বড় ফ্রিজ।
এটা হচ্ছে গিয়ে আপনার ফোর্টি, হ্যাঁ ফোর্টি সিক্সটি সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে সতেরো সেফটি।
হ্যাঁ, এটা কি ভিতরে গ্লাস নাকি?
আর হ্যাঁ, এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটাই সচরাচর ফাটবে না। আর ওই যে আমরা এক ধরনের ললিপপ ইউজ করতাম না, বাংলা লাইট জ্বলতো, ভাঙতো না, খালি ট্যাবা হতো, ওরকমই সেম এরকমই, এটি ভাঙবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম, ছত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ, আর এই কালারটা হচ্ছে সবচেয়ে ইউনিক কালার, আর এই কালারটা সবচেয়ে চাহিদাপূর্ণ কালার। আর এই যে এডিকুলাম ইনভার্টার, হ্যাঁ ইনভার্টারটা প্রত্যেকটার ভিতরে আপনার আলট্রা এনার্জি সেভার দেওয়া থাকবে। এরপর আরেকটা মডেল দেখাই, যেটা হচ্ছে আপনার আগে কালারটা যদি বলি, দেখেন রেনবো, রেনবোর ভিতরে আপনার ছয় সাতটা কালার করে একটা কালার করছে।
হুম, রেইনবো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটার মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে আপনার three B zero G D E L model.
হুম
এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, এটা হচ্ছে forty five to fifty five.
হুম,
আর এটা ভাই ভিতর সাইডটা দেখেন কতটা হিউজ জায়গা, অনেক হিউজ।
না না, এটা কিন্তু মোটামুটি ভালো বড় ফ্রিজ।
আর এটা প্রাইজিংয়ে যদি এখন আসি, এটার মূল এমআরপি হচ্ছে আপনার উনচল্লিশ উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন উনচল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
হুম, উনচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো এই যে বললাম না, এই যে ডিপ ফ্রিজ যাদের আলাদা দরকার নেই, বড়োর ভিতরে আপনার ধরেন একটা আলাম গরু রেখা মন ধরেন আরেকজন রাখার জন্য আপনি চাচ্ছেন, ওরকম একটা রেট দেখেন ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
এখন আপনি বলেন এটার ভিতরে আর এক্সট্রা কোনো ডিপ দরকার আপনার বাসায়?
না না, এটার ভিতরে আর মানে এই ফ্রিজ কিনলে আর এক্সট্রা ডিপের প্রয়োজন নাই, এটা অনেক বড়।
এই দরকার নেই। তো এটার মডেলটা যদি বলি, এটার মডেলটা হচ্ছে আপনার three D eight G D X model.
হুম
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, এটা হচ্ছে forty five forty five to fifty five.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন চল্লিশ হাজার নয়শো টাকা,
মানে এই ফ্রিজটা হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা হলে আপনারা এই বড় ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
চল্লিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, বা বিদেশি ফিল যারা চান তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার, এটার মডেলটা হচ্ছে টু এফ ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে দুইশো একষট্টি বাই দুশো একুশ লিটার, মানে দুশো একুশ লিটার আপনি রাখতে পারবেন।
হুম হুম হুম,
আর নন ফ্রস্টে অলমোস্ট সবসময় আপনারা জানেন নন ফ্রস্টের ডিপটা একটু ছোট হয়। হ্যাঁ, তো এখানে আপনি এই যে ক্যাবিনেট, আলাদা একটা ক্যাবিনেট পাবেন ফ্রুট বা কেক টেক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে মেডিসিনই আছে, এখানে আলাদা মেডিসিন আছে। আর এটার লাইটিং সিস্টেমটা দেখেন কতটা প্রিমিয়াম।
একদম মাঝখানে।
হ্যাঁ, আপনি যদি একটা বিদেশি ফিল চান, হ্যাঁ এটাতে বিতে পেয়ে যাবেন।
হুম হুম,
এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার চৌচল্লিশ হাজার, দাঁড়ান একটু, চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন, অলমোস্ট নয় হাজার টাকার মতন ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে টু বি থ্রি, সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ আর একের ভিতরে সব।
চাহিদা
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আপনার এই যে এটা এটার কালারটা দেখেন, এইসব ইউনিক কালার, যত ইউনিক কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একের ভিতর সব। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার two B three G D E L model.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি। ডিপে একটা লাইট পাচ্ছেন, তারপর হচ্ছে আর্টিকুলিং পাবেন, নর্মালও লাইট পাবেন।
হুম,
তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার এখন প্রাইজিংয়ে যদি বলি, এটা হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন তিরিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
এটা কিন্তু ওয়ালটনের সবচেয়ে ফেমাস একটা ফ্রিজ বা মডেল, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, সব পাবে।
হ্যাঁ, মানে এক একের ভিতরে আপনি সব পাবেন। এটাতে ডিপে লাইট পাবেন, আর্টিকুলিং পাবেন, নিচে নর্মাল সাইডে লাইট পাবেন, আপনি যা যা দরকার অ্যাজ ওয়েল সব কিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, টু বি থ্রির কালার আছে আরো?
হ্যাঁ, আরও অনেক ইউনিক কালার আছে, ওই সাইডে রাখা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা কোনটা, এই যে আপনার বরাবর যেটা?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার two B three G D A G D S S model, যেটা হচ্ছে দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি, সেম ওইটারই খালি, হ্যাঁ একের ভিতরে দশ।
আচ্ছা, এটাও তো আপনার মানে একের ভিতরে দশ,
এটা হচ্ছে জাস্ট ওটা এখানে ডোরের ডিজাইনটা আলাদা আর এখানে ডোরের ডিজাইনটা আলাদা।
কিন্তু এটা কিন্তু খুব ইউনিক না?
হ্যাঁ, এই ইউনিটটার জন্য হচ্ছে এটার প্রাইস একটু আপ ডাউন বেশি। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা। ওকে ভাই, তারপরে কোনটা আছে?
এরপর আরেকটা মডেল হচ্ছে যেটা হচ্ছে two A three G D E H model. এটা হচ্ছে আপনার না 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 এটা হচ্ছে আপনার দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার, এটা হচ্ছে ফিফটি ফিফটি।
এটাও কি একে দশ?
আর ভাই এটার কালার আর গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক আর কতটা প্রিমিয়াম, অ্যারোগানিক অফ লাইফ লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতর সাইডটা যদি দেখেন, হ্যাঁ অনেকে করে কি, অনেক দোকানদার করে কি, ধরেন এই ক্যাবিনেটের জন্য প্রাইস একটু বেশি ধরে, এরকম কোনো কিছু নেই।
হ্যাঁ, আর ডিপের মধ্যে আবার দুইটা পকেট আছে না? আচ্ছা
ধরেন এই ক্যাবিনেটটা আছে বা ভিতরে স্বর্ণ দিয়েছে, ওটার কোনো ভ্যালু নেই, খালি মডেলের উপরে আর হচ্ছে আপনার ডিজাইন ডিজাইনের উপরে হচ্ছে আপনার প্রাইসটা আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছত্রিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন উনত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? উনত্রিশ হাজার দুইশো টাকা। তো দেখেন উনত্রিশ হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। কোন কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো?
এটা হচ্ছে, এটা সব ছোট দিয়ে শুরু করে, এটা হচ্ছে আপনার two eight three G D E L S S C model. এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি, দুশো দুশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার। আর এই যে এখানে যে ডিজিটাল ডিসপ্লে, যে ডিসপ্লেটা দেখাই, এটা হচ্ছে ম্যাক্স দেওয়া আছে, ইকো দেওয়া আছে, আপনার সেট লেভেল, সুপার কুল।
এটা মানে এইখানে ডিজিটাল মানে লাইটগুলো জ্বলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে সুপার কুল দেওয়া আছে, আপনি এখানে লক করে রাখতে পারবেন, সেট লেভেল টেম্পারেচার কমাতে পারবেন, মিনি আছে, ইকো আছে, আপনার খাবারের ফ্রেশনেসটা বজায় রাখবে।
হুম, ম্যাক্স
এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর একত্রিশ হাজার টাকা।
মানে একত্রিশ হাজার টাকা হলে এখন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ পাওয়া যায় না?
টাকা হলে আপনি ডিসপ্লে পেয়ে পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা মনে হয় একটু বড়।
হ্যাঁ, এটা বড়, এটা হচ্ছে আপনার সাড়ে এগারো সেফটি, আর এটা হচ্ছে আপনার সাড়ে বারো সেফটি। এটা হচ্ছে, এটা মডেলটা হচ্ছে two B three G D L S C model.
হুম,
এটা হচ্ছে দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার। এটা ফিফটি ফিফটি, এই যে ডিপে লাইট, পাবেন।
আচ্ছা, এইটা এইটারে বলা যায় একে দশ, কারণ এটা সব আছে।
হ্যাঁ, এক একে দশ। আপনি ডিজিটাল ডিসপ্লে পাবেন, আর হচ্ছে আপনার লাইট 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 হ্যাঁ, আর এটা আইটো কুলিং, আর হচ্ছে আপনার নিচে নর্মাল সাইডেও তো আবার লাইট থাকছে।
হ্যাঁ, এটা তো লাইট না, এটা লাইট আর্টিকুলিং। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসে?
তো এটা মূল এটা মূল এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকার ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা।
হচ্ছে বড় একুশ সেফটি, এরপরে আপনার বাইশ সেফটি বা তার তেইশ সেফটিরও হয় না, সর্ব হাইস্ট হয় একুশ সেফটি। তো এটা মডেলটা যদি বলি, এটা হচ্ছে আপনার three F five G D E H D D model.
আচ্ছা, এই ফ্রিজটা একটু খোলেন, আমি দেখাই।
এটা হচ্ছে তিনশো তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোরটি সিক্সটি। আর হ্যাঁ, আর সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে একুশ সেফটি এটা।
অনেক বড় ফ্রিজ, অনেক বড়।
তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছেচল্লিশ হাজার দুশো টাকা, এটা দুশো টাকা।
আচ্ছা, এটা কি ছেচল্লিশ হাজার দুইশো টাকা না?
হ্যাঁ
ছেচল্লিশ হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা এই সবচেয়ে বড়, মানে এটাই তো ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে বড়,
হ্যাঁ, এরপর গিয়ে হচ্ছে আপনার ডাবল ডোর, এরপরে হচ্ছে আপনার কোনো সিঙ্গেল ডোর একটা হয় না।
ডাবল ডোর হয়। আচ্ছা,
তো এরপর আরেকটা মডেল দেখাবো যেটা হচ্ছে আপনার জিডিইএইচডিডি মডেল। এটা হচ্ছে তিনশো তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও হচ্ছে আপনার forty five to fifty five. হ্যাঁ, অনেক বড়।
এটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ, মানে এটার পরে হচ্ছে এটা না?
আর এটা হ্যাঁ, কিন্তু জাস্ট এটার হচ্ছে আপনার এই দোনোটা ডিপ সমান। হ্যাঁ, খালি জাস্ট এটা নর্মালটা একটু ছোট আর এটা নর্মালটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, একটু বড়।
হ্যাঁ, তো এটার এটার প্রাইজিংয়ে যদি আসে, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার এখন তেপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন চৌচল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তো আরেকটা মডেল যেটা দেখাবো যেটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে আপনার সাড়ে বিশ সেফটি, এটা হচ্ছে সাড়ে উনিশ সেফটি।
আচ্ছা, হুম
তো এটার মডেলটা হচ্ছে আপনার three B zero G D E H D D model. এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার।
হুম
এটাও forty five to sixty five, forty five to fifty five. হ্যাঁ, তো এটার এটার প্রাইজিংয়ে যদি এখন আসে, এটার প্রাইসটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে একচল্লিশ হাজার আটশো টাকা, একচল্লিশ হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার আটশো। আচ্ছা, এটা হচ্ছে ওটার পরের সাইজ এটা।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার সাড়ে বিশ সেফটি, এটা হচ্ছে সাড়ে উনিশ সেফটি।
আচ্ছা আচ্ছা
আর এরপরে আরেকটা হচ্ছে যেটা হচ্ছে সাড়ে আট সাড়ে সতেরো সেফটি, এটা হচ্ছে আপনার three X seven G D E H D D model. এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো তিনশো এক লিটার। এটা আবার ফিফটি ফিফটি মডেল, fifty fifty.
আচ্ছা, ফিফটি ফিফটি এটা। হ্যাঁ, এটা অনেক বড়, এটা অনেক বড়।
হ্যাঁ, এটা এটা আপনার এটা ডিপ সাইডটা অনেকই।
আর এটার এটা ডিজিটাল, আপনারা যে ডিসপ্লেটা দেখেন এখানে এই এই জায়গায় থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, আবার দেখাই, এটার মডেলটা হচ্ছে আপনার five F three G D E L D D model. এটা হচ্ছে আপনার পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক লিটার। আর এটা হচ্ছে আপনার এখানে, এটা হচ্ছে ডিপ সাইড, এটা নর্মাল সাইড, এটা সিক্সটি, এটা ফোরটি। হ্যাঁ, তো এখানে আপনার ক্যাবিনেটগুলো যেখানে ট্রান্সপারেন্ট বক্স আছে, আর এটা হিউজ পরিমাণ জায়গা পাবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে আপনার এটার ভিতরে ডুয়েল কন্ট্রোল দেওয়া আছে, আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি বাজারে বা অন্য কোথাও গেছেন, আপনি এটা টেম্পারেচার সেট করতে মনে নেই, আপনি খালি ডাটা বা ওয়াইফাই কানেকশনে থাকলে আপনি এটা ই করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর টেম্পারেচার আপ ডাউন করতে পারবেন। তো এটার প্রাইজিংয়ে যদি এখন আসি, এটা মূল এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন অনলি মাত্র উনআশি হাজার টাকা টাকা।
আচ্ছা। হুম। উনআশি হাজার টাকা।
হ্যাঁ, তো এরপর আরেকটা মডেল যে দেখাবো, যেটা হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে ইউনিক বা সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ, যেটার জন্য সব অনেক অনেকে থাকে যে সবার স্বপ্ন থাকে যে এরকম একটা ফ্রিজ বা আমার বাসা একটা নিব।
আচ্ছা, এই ফ্রিজটা কিনবো স্বপ্ন থাকে।
হ্যাঁ, তো এটার মডেলটা হচ্ছে আপনার six N nine G D S D D D model.
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে পাঁচশো সরি ছয়শো উনিশ বাই বা পাঁচশো বিরাশি লিটার।
হুম
এটা এটাও সেম, এখানে এই যে এখানে যে খাস কাটার সিস্টেমটা দেখেন, এটা মনে করেন না যে ধরার জন্য খালি করছে, এখানে হচ্ছে আপনার আলাদা একটা লাইটিং সিস্টেম দিয়েছে, সেন্সর দিছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আপনি ধরেন রাত্রের বেলা বা দিনের বেলা এখান থেকে হাইটটা যেতেছেন, আপনার শ্যাডো পড়লে এখান থেকে আপনার দশ বারো রকমের লাইটিং হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো আর এটার ভিতর সাইডটা যদি দেখাই একটু, এটাও সেম, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা নর্মাল সাইড সিক্সটি ফোরটি।
হুম। নর্মাল সাইজ, হ্যাঁ, সিক্সটি ফোরটি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার আর্টিকুলিং দেওয়া আছে। আর্টিকুলিং জিনিসটা কি, এখন হচ্ছে আপনি সাপোজ that আপনি শুটকি রাখছেন, খোলা শুটকি, খোলা মিষ্টি রাখছেন, তো শুটকির গন্ধ কোনো সময় মিষ্টিতে যাবে না বা মিষ্টির গন্ধ কোনো সময় শুটকিতে আসবে না। আবার মনে করেন না যে একটু জায়গাটা দিছে দেখে একটু জায়গাটা পুরো ফ্রিজটার ভিতরে এমন সিস্টেম। হ্যাঁ, তো আর এটা হচ্ছে আপনার, এটাও same dual control system, এমোসিং inverter, এটার আপনার একবারে কি বলে একবারে কারেন্ট বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার ভিতরে এত ফিচার দিচ্ছে যেটা আমি বললে এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এক দেড় ঘন্টার ভিডিও লং হয়ে যাবে। তো আমি বলবো অবশ্যই আপনার গুগল করেন, গুগল করলে আপনি আপনি আরও অনেক কিছু জানতে পারবেন যেটা আমি অনেক জানি না। তো এটার প্রাইসিংয়ে যদি আসে, এটার মূল এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন অনলি মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ,
ছিয়ানব্বই হাজার টাকা। স্যার ভাই, আজকে তো মনে হয় অনেক কিছু দেখলাম, অনেক ফ্রিজ দেখলাম। তো এই যে আপনাদের পিছনে দাঁড়ায় আছেন সারি সারি ফ্রিজ, তো এই ফ্রিজগুলো আপনারা হোম ডেলিভারি কুরিয়ার কিভাবে করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আমরা সুন্দরবন সুন্দরবনে হচ্ছে কুরিয়ার করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, অনলি মাত্র এক হাজার টাকা কুরিয়ার চার্জ পড়বে।
হুম হুম
এই যে সিঙ্গেল ডোর যেগুলো ওটিতে অনলি মাত্র এক হাজার টাকা, ডাবল ডোর যেগুলো ওটিতে আপনার নেগোসিয়েশনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে।
হুম। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়া যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স।
হুম
আর আপনারা কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, অবশ্যই কষ্ট করে আপনি সায়দাবাদ হুজুরবাড়ি গেটে আসেন। আপনি সায়দাবাদে এসে যে করে জিজ্ঞেস করলে হবে যে হুজুরবাড়ি গেটটা কোথায়, ওখানে এসে জাস্ট আমাকে একটা কল দিবেন, কল দিলে আমার লোক নিজের লোক গিয়ে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
হুম। ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।